আসসালামু আলাইকুম। কে কিরকম আছেন? ভালা আছেন নি আপনারা? আনার কাছে আজকে আইসান টক টক ঝাল ঝাল রেসিপি লই আইছি। এরা রান্দার রেসিপি না কোনো, এরা মাখাবেন আর খাবেন, মুখে রুচি চলে আসবে এমনিতেই। দেখে মুখে পানি চলে আসছে। চিনতে পারতেছেন এগুলা কি? ওই যে সেদিন একটা ভিডিও দিয়েছিলাম একটা ফলের, যেটাকে আমরা বলি কাটা জামির, কে কি বলে জানি না, ওইটাই আজকে কুটি কুটি করে আমি এই যে বিট লবণ, রেগুলার লবণ আর গুঁড়া মরিচ দিয়ে মাখিয়ে খাচ্ছি। আসলে এটা টক টক তো, এরা যখন মাখি তখন মুখে এভাবেই পানি চলে আসে, খুবই মজার। মানে আসলে আমার হাজব্যান্ড মনে করেছে কি এটাতে কিন্তু কি রস হয় নাই, তাই আমাকে বকাবকি করতেছে যে তুমি গাছ থেকে এগুলো পাইরে পাইরে খেয়ে নিচ্ছ কেন? আমি কই যে জিনিস আমার পছন্দ, এ জিনিস একটু বড় হয়েছে তো, রসালো তো হয়েছে একটু হলো, ওই জিনিসটা আমি খাবই। গাছ থেকে আমি পেড়ে পেড়ে এরকম দুই একটা করে মাখিয়ে খেয়ে নিচ্ছি। আসলে আমার কাছে খুবই ভালো লাগে টক জিনিস খেতে, এরকম ঝাল ঝাল করে মেখে খেতে। দেখুন আমি কথা বলতেছি আর ঢোক গিলতেছি, মানে টক জিনিস চোখের সামনে দেখলে কে লোভ সামলাতে পারে বলেন তো? আসলে টক জিনিস খেলে একটু ঝাঁঝ লাগে, অন্যরকম এক ঝাঁঝ, কিন্তু খেতে অসম্ভব মজার। হালকা মিষ্টি মিষ্টি আছে টকের ভিতরে। ফ্যান চলতেছে, ফ্যানের হয়তো শব্দ শোনা যেতে পারে, কথা শোনা যাবে। আপনার যদি টক খাইতে ইচ্ছা করে, কিন্তু এরকম এই যে রস বের হয়েছে না, জোল যাকে বলে, এ জোল দিয়ে ভাত খেতেও খুবই মজা লাগে। টক টক ঝাল ঝাল, এটা দিয়ে ভাত খাওয়া যাবে যারা ঝাল পছন্দ করেন, বিশেষ করে আমার মতো। টক টক খুবই স্বাদ, এত স্বাদ কেন, খুবই ভালো লাগতেছে। আমি তো টপাটপ খাইয়ে নিচ্ছি সব। বিট লবণের স্বাদ আর গুঁড়া মরিচ আর লবণ, সত্যি টকের ভিতরে অসাধারণ লাগতেছে খেতে।
আমি একা একা সব খেয়ে নিচ্ছি। দুইটা কাটা জামিন মাখিয়েছি লবণ মরিচ দিয়ে। আসলে আজকে দুপুরবেলা থেকে একটু টিপ টিপ বৃষ্টি ছিল, কী খাবো ভাবছিলাম, টক জিনিস খাইতে ইচ্ছে করছিলাম, তাই গাছ থেকে দুইটা পেরে নিয়েছি। প্রায় এই যে মাইখে বিকালবেলাতে বসে বসে খাইতেছি। এখন আবহাওয়া ঠান্ডা, মানে যে বৃষ্টি হবে, আবারও মেঘ ধরছে। চানি টকের মধ্যে ভাত লইতাছি, ভাতের ভর্তা করব এ টক দিয়ে, সেই স্বাদ হবে। এত স্বাদ কে খাইতে, সেই স্বাদ। ওই তো আমার ছোটো ছেলেও কইতেছে সেই স্বাদ। ছুরি বুড়ি সব খাইতে পারবো, ছুরি বুড়ি সবারই খাওয়ার যোগ্য। ছুরি দিলে তো বেশি টক খাওয়ার নেশা আমার মতো, এই ছুরি বুড়ি সব খাইতে পারবো টক। দেখেন সেই স্বাদ করে খাইতেছি।
সেই স্বাদ, এত স্বাদ কে?
এত স্বাদ কে রে? সাথে একটু ডাল লইলো, তাহলে আরও স্বাদ বাড়বো। সেই স্বাদ, আবার ডালের স্বাদ টকের ভিতরে, সেই স্বাদ। মুসুরির ডাল টক এমনিতে মানানসই। দেখলেন, সে টকের বাটিতেই আমি ভাত লই খাই নিলাম। ভিডিও এ পর্যন্ত। বেকে ভালা থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।